নমস্কার বন্ধুরা, ইমামবাড়া থেকে মাত্র দেড় কিলোমিটারের পথ হচ্ছে এই ব্যান্ডেল চার্চ। সামনের গেট, কোনো প্রবেশ মূল্য নেই। চলুন ভিতরে প্রবেশ করি। এখানকার ভিজিটিং আওয়ার হচ্ছে সকাল আটটা থেকে বিকেল সাড়ে চারটে অবধি। গেটের সামনেই দেখতে পাবেন প্রচুর মোমবাতি ও ধূপের দোকান আছে। সেখান থেকে মোমবাতি এবং ধূপকাঠি নিয়ে চার্চের ভিতরে আপনারা প্রার্থনা করতে পারেন। এখানে বিভিন্ন কালচারের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে যিশুর জীবনের নানান ঘটনা। এই স্থানে তুলে ধরা হয়েছে যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার ঘটনা, কিভাবে যিশুকে ক্রুশবিদ্ধ করা হয়েছে সেই ঘটনাই সমস্ত তুলে ধরা হয়েছে। প্রবেশদ্বারে রয়েছে মাতা মেরির মূর্তি। চলুন ভিতরে প্রবেশ করা যাক। ভিতরে প্রবেশ করার কিছুক্ষণের মধ্যেই আপনার ফোনটা কিন্তু অফ করে দিতে হবে, তো ভিতরে প্রবেশ নিষেধ আছে। তো কিছুটা আপনাদেরকে দেখাতে পেরেছি, সবটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। প্রবেশ করার পর বাঁ দিকে দেখতে পাবেন আর্টিফিশিয়াল গুহা তৈরি করা হয়েছে। এখানে আপনারা সকলে প্রার্থনা করতে পারবেন। এখানে রয়েছে মা মেরি এবং যিশুর একটি মূর্তি। এখানে আপনারা সকলে প্রার্থনা করতে পারবেন। এই যে সামনে দেখছেন জলাশয়টা, এখানে সকলে প্রার্থনা করে এবং পয়সা দেয়। সামনের দিকেই রয়েছে একটি সিঁড়ি। সিঁড়িতে চলুন আপনারা আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি সেখান থেকে। তো এই জায়গাটা এতই পিছল যে আপনার পা রাখা যাবে না, খুব সাবধানে এই ওপরে উঠতে হবে, না হলে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। জায়গাটি কিন্তু খুব সুন্দর। একদিনের জন্যে যদি আপনারা ভিজিট করতে চান তো খুবই ভালো। ধন্যবাদ।